হাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? তোমরা সবাই কেমন আছো এবং কে কোন জেলা থেকে দেখতেছো ঝটপট কমেন্ট করে ভিডিওটা দেখা শুরু করো। আমার এই ভিডিওগুলো অনেকদিন আগের করা, এগুলো আমি পরীক্ষার সময় শুট করেছিলাম। পরীক্ষার প্যারার কারণে আমি ভিডিওগুলো এডিট এবং ভয়েস ওভার করতে পারিনি। আশা করি তোমরা ফুল ভিডিওটি এনজয় করবে, বোরিং হবে না। এই ভিডিওটি করা আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল, তখন আমি এই ভিডিওটি শুট করেছিলাম। আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে এখন 47,000 সাবস্ক্রাইবার, যেটা তোমাদের ভালোবাসার কারণেই হয়েছে।
10,000 সাবস্ক্রাইবার উপলক্ষে একটা কেক এনেছিলাম, যেটা তোমাদের সামনেই কেটেছি।
আমি কখনোই ভাবিনি আমি এতদূর পর্যন্ত আসতে পারবো, যেটা তোমাদের ভালোবাসার কারণেই এসেছি। আমি এখানে চকলেট কেক আনতে বলেছিলাম, বাট মিস্টেকলি ভ্যানিলা কেক নিয়ে চলে এসেছে। কি আর করার, খেতে তো হবে। তোমাদের কাছে কোন কেকটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে চকলেট কেক ভালো লাগে। এখানে আমি রাতের বেলা পড়তে বসেছিলাম, কারণ আমার এসএসসি পরীক্ষা ছিল। বিশেষ করে এসএসসি পরীক্ষার সময়টা যে প্যারায় কেটেছে, অবশ্যই যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তারা জানবে। তোমরা যারা 2025 ব্যাচে এসএসসি দিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। পড়ার মাঝখানে ফ্রিজে চকলেটের কথা মনে পড়ে গেল, আর কে পড়ে বলো। পড়াটারে সব বাদ দিয়ে খেতে বসে গেলাম চকলেটটা। এই চকলেটটা আমার সবচেয়ে বেশি পছন্দ, এটা আমি সবসময় খাই, এটা অল টাইম বাসায় থাকে আমার। তোমাদের কার কার কাছে এই চকলেটটা পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানাও। এটা আমার কাছে এতটাই ফেভারিট, আমার কাছে কিছু টাকা জমা হলেই আমি এটা কিনে আনি। আর হ্যাঁ, এবার তোমাদের এসএসসি পরীক্ষাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আলহামদুলিল্লাহ আমার এসএসসি পরীক্ষা অনেক ভালো হয়েছে। খাওয়াটা কমপ্লিট করে আবার পড়তে বসেছি। আমার বইয়ের ভিতর সবসময় বুকমার্ক থাকে, আমি এগুলো নিজের হাতেই বানাই। চলো আজকে তোমাদের আরো একটা বুকমার্ক বানিয়ে দেখাচ্ছি।
এটা পরের দিন আমি পরীক্ষা দিতে যাচ্ছিলাম। পরীক্ষা দিতে যাওয়ার আগে মনের ভিতরে যে একটা আতঙ্ক কাজ করে তা শুধু যারা পরীক্ষা দেয় তারাই জানে। চলো তোমরাও আমার সাথে আমার পরীক্ষার হলে। যদিও ভিডিওটা অনেকদিন আগের করা, তারপর আমি আপলোড করতেছি, কারণ এই ভিডিওগুলো আমি অনেক কষ্ট করে শুট করেছি। চাচ্ছিলাম না এই ভিডিওগুলো ডিলিট হয়ে যায়। আশা করি আমার এই অগোছালো এলোমেলো ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। এই তো আমি পরীক্ষার হলের সামনে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখানের অল্প একটু ভিডিও করেছি, কারণ মোবাইল নেওয়াটা ভেতরে অ্যালাউ ছিল না। যখন মোবাইল নিয়ে যেতাম বাহিরের একটা দোকানে মোবাইলটা রেখে যেতাম, পরীক্ষার হল থেকে বের হয়ে তারপরে আবার মোবাইলটা নিয়ে আসতাম। আর এই দেখো আমার সাথে কি হয়েছে, পরীক্ষার সময় কিন্তু বৃষ্টি পড়েছে অনেক, বৃষ্টিতে ভিজে আমি একাকার হয়ে গিয়েছিলাম। সবশেষে তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।